In verbatim আপনারা ইন বিটুইন the lines দেখেছেন রায়টা? নালে আমি আপনাদের সাহায্য করতে পারি, একটু রায়টা আমি রেলিভেন্ট পোর্শনটা পড়ে দিতে পারি আপনাদের। আমাদের ডাব্লিউপিএ পি পাঁচশো তিন অফ দু হাজার তেইশ এইটার কানেকশানে can CAN এক অফ দু হাজার পঁচিশ ফাইল করা হয়েছিল এবং সেখানে Honourable Court has been pleased to observe, তারা কি করেছেন আমরা একটুখানি আমি বলে দিই ওনারা কি অবজার্ভ করলেন যে Honourable Court was pleased to observe that having noted the above legal position, all that can be said is that the protest which has been scheduled to be held from twentieth September দু হাজার তেইশ, দু হাজার তেইশের যে অবজারভেশনটা is illegal and unconstitutional. The said Samaj or the members of the Samaj have no vested right in blocking the roadways and railways, causing inconvenience to several citizens, not only confined to the four districts of West Bengal but also the three neighboring states. এটা বললেন অনারেবল কোর্ট দু হাজার পঁচিশের কানেকশানে। এবং আপনাদের আরও দেখাই যে এই মর্মে অনারেবল কোর্ট আরও যেটা অবজার্ভ করলেন, that is honourable court বললেন যে the opinion of this court, there is no change circumstances which compels us to take a different view than the view taken by this court on উনিশ নয় দু হাজার তেইশ। Thus, an interim protection, we order that all such steps which were directed to be taken in the order dated উনিশ নয় দু হাজার তেইশ, আপনাদের একটু আগে যেটা বললাম যে আনকনস্টিটিউশনাল এবং ইলিগেল বললেন Honourable Court, shall also be taken this time for the proposed rail and road roko movement. It shall be duty of the respondent authorities to comply with the direction already contained in the order dated উনিশ নয় দু হাজার তেইশ। Similarly, it shall be duty of the Samaj to act in accordance with their undertaking given in the communication dated বারো নয় দু হাজার পঁচিশ, which is reproduced herein below বলে তারা তারা যেটা বলেছেন, তারা আন্ডারটেকিং যেটা দিয়েছেন সেটা বলা আছে। এবং তেইশেরও আমি আপনাদের যেটা বললাম যে উনিশ নয়ের থেকে যেটা চেঞ্জ ভিউ ওনারা নেননি, সেটা হচ্ছে উনিশ নয় দু হাজার তেইশের যে অর্ডারটা ডাব্লিউপিএ পি পাঁচশো তিন, যেটার রেসপেক্টে ওই ক্যানটা হয়েছিল এক অফ পঁচিশ, সেটারও রেসপেক্টিভ পোর্শন যেটা আছে আমি আপনাদের একটু বলে দিই। In light to the in light of the above, we direct the state government to deploy additional forces, including specialized forces and, if necessary, forces from the neighboring states of Jharkhand, Orissa and Chhattisgarh may also be requisitioned, requisitioned by the state government so that the influx of the protesters to the core area of the protest is prevented. Para fourteen of the observation taken in order so passed on নয় তিন নয় নয় দু হাজার তেইশ by the Honorable High Court, Kolkata. তাহলে আমার অনারেবল এসপি পুরুলিয়া যেটা বলেছেন যে the movement is unconstitutional, অসাংবিধানিক, খুব সহজ সরল বাংলা ভাষায় উনি বলেছেন যে এটা বেআইনি এবং অসাংবিধানিক। আমার মনে হয় যে খুব সহজ সরল বাংলা ভাষায় আমার অনারেবল এসপি পুরুলিয়া বলেছেন বলে কুর্মী সমাজের মূল মান্থা অজিত বাবুর সেটা বোধগম্য হয়নি। তাকে যদি ইংরেজিটা বলতেন আনকনস্টিটিউশনাল, হয়তো তার বোধগম্য হতো। ঠিক আছে? এবং খুব নিশ্চিতভাবে অনারেবল কোর্ট এনাদের এই আন্দোলনটাকে ইললিগ্যাল অ্যান্ড আনকনস্টিটিউশনাল, মানে বেআইনি এবং অসাংবিধানিক বলেছেন। আপনাদের আমি দিলাম এবং আমি আপনাদের অর্ডারের দুটো কপি, হার্ড কপি আপনাদের দিয়ে দিচ্ছি। এবং অজিতবাবু যেটা বলছেন যে ওনাদের দাবিটা অসাংবিধানিক কিনা, নো, আমার অনারেবল এসপি সেটা বলেননি। ওনাদের দাবিটা অসাংবিধানিক, ওনাদের the way they started to proceed, that is illegal, that is unconstitutional. তারা যে পদ্ধতিতে প্রোটেস্টটা করছেন মানুষের স্বাভাবিক স্বাচ্ছন্দ্যকে ব্যাহত করার জন্য প্রাক পূজা এবং মানুষের যে দৈনন্দিন জীবনযাত্রা সেটাকে ব্যাহত করার জন্য, that is unconstitutional, that is illegal. সেটা আমার অনারেবল এসপি বলেছেন। আমার অনারেবল এসপি খুব সহজ সরল বাংলায় বলেছেন বলে আমার মনে হয় অজিত বাবুর বোধগম্য হয়নি। ওনাকে আনকনস্টিটিউশনাল এবং ইনলিগেল কথা দুটি বলে দেওয়া বাঞ্ছনীয় বলে আমার মনে হচ্ছে। এটা নিশ্চিত করে হাইকোর্টের অর্ডারের প্রেক্ষিতেই তো আমার অনারেবল এসপি এ তার ওপিনিয়ন দিয়েছেন।
নিশ্চিত করে উনি তো ওনার নিজস্ব কোনো ওপিনিয়ন দেননি, উনি তো অনারেবল হাইকোর্টের অর্ডারের ভিত্তিতেই উনি ওনার মত জানিয়েছেন যে অনারেবল হাইকোর্ট এই ওপিনিয়নটা দিয়েছে। Honourable High Court was pleased such things.